Hamza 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 Hamza. কি অসাধারণ! দিনের বাণী নিয়ে হামযা এলো, দেখো সবাই দোয়া নিয়ে। তুমি তো খুব মজায় আছো, কখনো এখানে কখনো ওখানে। হায়, আমিও যদি উঠতে পারতাম। হামযা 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 হামযা।
আরে ওই দেখো আমাদের স্কুল।
হামযা হামযা হামযা
ওই পার্ক তো দেখো।
হামযা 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 হামযা।
আরে আরে আমাদের ঘর তো দেখো, কত ছোট দেখা যাচ্ছে।
হামযা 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 হামযা।
আপনি দাঁড়ান, আমি খাওয়ার জন্য কিছু নিয়ে আসি।
কোথা থেকে আনবে খাবার? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
হামযা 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 হামযা।
আরে আরে, ওই যে ইঁদুর যাচ্ছে।
হামযা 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 হামযা।
আমি আজ তাকে দিয়ে লাঞ্চ করব।
হামযা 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 হামযা।
এইসব তুমি কোথায় দেখতে পাচ্ছ? তোমার কি চোখ নাকি দূরবীন?
হামযা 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 হামযা।
আমাকে আল্লাহ পাক অনেক সূক্ষ্ম দৃষ্টি দান করেছেন।
ওয়াও!
হামযা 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 হামযা।
আমার চোখ মানুষের চোখের থেকেও পাঁচ গুণ বেশি শক্তিশালী। আমি সব কিছু অনেক পরিষ্কার এবং বড় দেখি।
মাশাআল্লাহ।
হামযা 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 হামযা।